হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই যে বোর্ডের যে প্রশ্নটা, এটা কিন্তু অতীতে মানে আগের কোনো না কোনো সময় অ্যাডমিশন পরীক্ষা, মানে 2004 সালের কত আগে চিন্তা করো, অ্যাডমিশন পরীক্ষা কিন্তু এটা এসেছিল। এই গণিতের এই প্রশ্নটা আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যেহেতু বয়স সংক্রান্ত অঙ্ক, মন দিয়ে খেয়াল করতে হবে, অন্যদিকে তাকাবা না। যদি কিছু শিখতে চাও, এ তোমার বন্ধু তোমার সামনে, তাহলে তোমার টেনশন কেন বলো? অন্যদিকে তাকালে তুমি তো শিখতে পারবে না। আমরা বয়স সংক্রান্ত অঙ্কের জন্য একটু টেকনিক বলি। বন্ধুরা, যদি বয়স সংক্রান্ত বর্তমান বয়স দেওয়া থাকে, আগেরটা বের করতে হলে বিয়োগ, পরেরটা বের করতে হলে যোগ, মনে আছে তো এই নিয়মগুলো? যে কোনো বয়স সংক্রান্ত। এবং যদি ছোটো জনের বয়স চাই তাহলে বিয়োগ করি, বড় জনের বয়স তাহলে যোগ করি। এই যে কমন কথাগুলোর উপর ডিপেন্ড করে আমরা প্রশ্নটা পড়বো। কি বলেছে? তোমার বয়স 8 বছর, কার বয়স? তোমার বয়স। এই তোমাকেই বলছে, তোমার বয়স মনে করো 8 বছর। এখন তোমার আব্বার বয়স তোমার বয়সের 5 গুণের চেয়ে, তোমার যে বয়স সেই বয়সেতে যদি 5 গুণ করা হয়, সেই 5 গুণ করে যা হবে তার থেকে 3 বছর কম আছে তোমার আব্বার বয়স। এখন তোমার আব্বার বয়স কত তোমাকে বের করতে হবে। বন্ধুরা একটু খেয়াল করো, কার বয়সটা এখানে দেওয়া আছে? তোমারটাই দেওয়া আছে। তোমারটা কত দেওয়া আছে? 8 দেওয়া আছে। এখন তোমার এই 8 বছরের সাথে 5 বছর গুণ করতে হবে কি তোমার বয়স, তোমার আব্বার বয়স তোমার বয়সের 5 গুণের। তার মানে আমরা আগে প্রথমে কি করি, আমার বয়স, যে তোমার বয়স, তুমি কি লিখবো তোমার বয়স? না, এখানে লিখতে হবে কি আমার বয়স, আমার বয়স। ও বন্ধুরা, আমার বয়স কত বছর? 8 বছর। এই লিখলাম আমার বয়স। এবার বন্ধুরা একটু খেয়াল করো, আমার আব্বার বয়স আমার বয়সের 5 গুণের চেয়ে 3 বছর কম। তাহলে আগে আমার বয়স, আমার আব্বার বয়স আমার বয়সের যে 5 গুণ সেটাকে করে নি। আমার ওই কথাটা লিখলে সুন্দর হবে, বেশি ভালো হবে। আমার আব্বার বয়স, আমার আব্বার বয়স আমার বয়সের, আমার বয়সের 5 গুণের, 5 গুণের চেয়ে 3 বছর কম। ও বন্ধুরা, এটা যদি আমি এবার একবার এবার আমরা লিখতে পারি এখানে আমার আব্বার বয়স, আমার আব্বার বয়স। বন্ধুরা এটা একটু টেকনিকটা একটু ভিন্নভাবে করতেছি, একটু খেয়াল করবা। আমার আব্বার বয়স কি? আমার বয়স কত? 8। তার কত গুণ? 5 গুণ। তার থেকে কত বছর কম? 3 বছর। বলতে পারো স্যার এটা একটু বেশি কঠিন মনে হচ্ছে বা একটু বেশি পেঁচানো মনে হচ্ছে। বন্ধুরা তোমরা যদি এটা বেশি প্যাঁচকে, এটা তো কমন ভাবেই যে আমার বয়স 8, তার সাথে 5 গুণ করলাম, করে তার থেকে 3 বছর কম। এখন তুমি যদি করো যে আমার আব্বার বয়স 5 গুণ 8, 5 8 40 বছর বিয়োগ 3 বছর, সেটাও যে হবে না তা না। প্রকৃত অর্থে এটাই সুন্দর এবং এটাই ইজি সিস্টেম। এজন্য আমরা কি করব, এই 5 8 কত? 40 বছর, এর থেকে কত? এই 3 বছর আমরা বিয়োগ করব।
এই বন্ধুরা এই 40 থেকে আমরা এই 3 বছর বিয়োগ করলাম, 3 আর কত হলো 10, 4 5 6 7 8 9 10, 7 হলে হাতে আমার 1। অবশ্যই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে রাফ করতে হবে, হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে হবে, হবে, হবে। যে হাতেরটা পাশে না লিখে রাখে, যে রাফ না করে সে পচা এবং সে গোবর খায়। কর গণনা করতে হবে বন্ধুরা। তুমি যত বড় ক্লাসে উঠতে চাও বড় ক্লাসে উঠে যাও, কিন্তু এই নিয়মগুলোর বাইরে কখনোই যাবে না। কর গণনা করা, হাতেরটা পাশে লিখে রাখা এবং রাফ করা, মনে থাকবে। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। আমি সবসময় তোমাদেরকে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। 1 আর কত হলে 4, 2 3 4, 3 হলে তাহলে এখন কি কত বছর? 37 বছর। তাহলে আমার আব্বার বয়স কত বছর? 37 বছর। উত্তর, আমার আব্বার বয়স, আব্বার বয়স 37 বছর। ওকে, হয়ে গেল অঙ্কটা। এখন আমি আবার একটু রিপিট করি, যদি এই অঙ্কটাকে স্যার একটু ঘুরায় বা যদি একটু পেঁচানোর চেষ্টা করে, স্যার যদি এখানে আরও একটু ঘোরাতো, যে দেখেন বলেছে তোমার আব্বার বয়স কত, কিংবা যদি বলতো তোমার এবং তোমার আব্বার বয়সের পার্থক্য কত, যদি এটা এই অঙ্কে দিয়ে বসতো কিভাবে ঘোরাতে পারে। আমি তোমাদেরকে বলি, অনেক সময় কমন প্রশ্নগুলোর ক্ষেত্রে স্যাররা একটু প্যাঁচ দেয়, একটু বাড়তি ঘুরায়, তাতে কিন্তু অঙ্কের নিয়ম বদল হয়ে যায় না। এখানে যেমন দেখো তোমার আব্বার বয়স কত, এখানে এই প্রশ্নের মধ্যে এখানেই শেষ হচ্ছে, তোমার আব্বার বয়স কত, আমার আব্বার বয়স বের করলাম কত, 37 বছর গেল। যদি এখানে আমার আব্বার বয়স না দিয়ে যদি বলতো তোমার আব্বার বয়স ও তোমার বয়সের পার্থক্য কত, তখন কি করতাম, এই আব্বার বয়সের সাথে আমার এই 8 বছর আমি বিয়োগ করতাম, কিংবা তোমার এবং তোমার আব্বার বয়স মোট বয়স কত যদি সেটা চাইতো তাহলে আমরা এটার সাথে এটা যোগ করতাম। অ্যাডমিশনের জন্য বা বেসিক্যালি এই জিনিসগুলো আমাদের গুরুত্ব হিসেবে। দেখো একটা অঙ্কের মধ্যে একটু প্যাচ, সামান্য প্যাচের কারণে কিন্তু অনেক সময় আমরা টেনশনে পড়ে যাই, নার্ভাস ফিল করি, আমরা ভুল করি। এই জন্য গণিতের ক্ষেত্রে এই নিয়মগুলোকে গুরুত্ব দিতে হবে, হবে, হবে। আবারও বলি, বয়স সংক্রান্ত অঙ্কে যদি আগের বয়স বের করতে হয় বিয়োগ, তোমার 10 এখন, 2 বছর আগে কত ছিল 8, তাহলে বিয়োগ, তোমার বয়স এখন 10, 2 বছর পরে কত যোগ, 10 আর 2 12 বছর। এখন পূর্বের বয়স যদি দেওয়া থাকে, 3 বছর আগে তোমার ছিল 7, তাহলে বর্তমানে কত 10 বছর। এবার যদি এরকম থাকে যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, মায়ের বয়স মেয়ের বয়সের 5 গুণ, যদি এরকম থাকে তাহলে সেক্ষেত্রে বড় জনেরটা বের করতে হলে গুণ আর ছোট জনেরটা বের করতে হলে ভাগ। এই কমন জিনিসগুলো আমি একটা ভিডিওর মধ্যে রিসাইকেল করে আমি কিন্তু টোটাল মানে বিশেষ করে বয়স সংক্রান্ত অঙ্কের নিয়মগুলিকে তুলে ধরার চেষ্টা করলাম। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই। আমি চেষ্টা করবো প্রতিদিন, তোমাদের কিন্তু বলেছি, কমিটমেন্ট করেছি যে আমি এরকম এই যে দেখো এখানে আমার কাছে বিভিন্ন সালের এই যে বিভিন্ন সালের যে পরীক্ষা এসেছে সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে, এগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এটা শুধুমাত্র আমাদের এই যে শেখার তাগিদ না, আমাদের বেসিক ডেভেলপমেন্টের জন্য এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে, গণিতের মূল ভিত্তিগুলো জানার জন্য। ঠিক আছে, ভালো থেকো সবাই। অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা, ঠিকমতো পড়াশোনা করবা এবং লেখার মধ্যে কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না। মনে থাকবে তো বন্ধুরা? বাই।